আমরা কুয়াশার মধ্যে রাত্রেবেলায় চোর ডাকাত সেজে কলকাতা।
দিনের হলে ভালো হতো।
এই রাস্তার অবস্থা আর এই সব আমাদের অবস্থা। আমরা এখন যাচ্ছি সবাই মিলে ছাড়াপুরা নিয়ে। অবস্থাটা দেখো এবার খালি।
এখন আমরা বাসে চেপে পড়েছি। এ দেখো বাসে চেপে যে যার সিটে বসে পড়েছি। এরপর সবাই ঘুমিয়ে পড়ব। তো আমি ভাবলাম এই বাচ্চাটা ঘুমিয়ে গেছে, তো তারপরে দেখি না, ও এখনও ঘুমোয়নি, এখনও জেগে আছে। চলো যাওয়া যাক।
Happy new year.
মা, রাত্রি সাড়ে বারোটায়।
Happy new year.
কই গো? Happy new year.
Thirty first ডিসেম্বরটা আমাদের বাসেই কেটে গেল। সারা রাত ঘুমিয়ে একটু চা খেয়ে এইভাবেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরের দিকে। কালীঘাটে এসে পৌঁছে গেছি আমরা। এরপর আমরা পুজো দিতে যাব। বেটু ঘুমিয়ে গেছে, দুটো বাচ্চাই ঘুমোচ্ছে, আর আমরা সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের রুমের দিকে। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা পুজো দিতে বেরোবো। তো এখন এত ভোরে এসেও দেখছি যে কত মানুষের পুজো দেওয়া হয়ে গেল। রুম থেকে ভোর ভোর আমরা স্নান টান করে এখন চলে এলাম লাইন দিতে পুজো দেওয়ার জন্য। আর এখানে এসে দেখছি কত পায়রা, পায়রাগুলোকে সবাই খেতে দিচ্ছে, পায়রাগুলো খাচ্ছে, আবার সবাই এক ঝাঁক একসাথে উড়ে চলে যাচ্ছে। ভোরবেলায় শীতে কাঁপতে কাঁপতে এই দৃশ্যগুলো দেখ দেখতে যে কী ভালো লাগছিল। আর কত লোক দেখো, এত ঠান্ডা তার মধ্যেও এত মানুষ এসেছে মায়ের পুজো দিতে। ফার্স্ট জানুয়ারিটা আমরা মায়ের দর্শন করে কাটাবো ভেবেছিলাম, তাই রাত্রিবেলা বেরিয়ে গিয়েছিলাম। আর খুব ভোর ভোর স্নান টান করে ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে গেছি, কিন্তু যতই ঠান্ডা হোক এই অনুভূতিটাই অন্যরকম। সত্যি প্রচণ্ড ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আর ফার্স্ট জানুয়ারি যে মায়ের দর্শন পাবো সেটাও আমরা ভাবতে পারিনি। একদম খুব ভালোভাবে মায়ের দর্শন পেয়েছি, পুজো করিয়েছি। চলো কত লাইন কত কী করলাম, পুরো ফার্স্ট জানুয়ারিটা কী করলাম, এই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে পায়রাগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে আবার আসছে। এইটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এইটা দেখতে দেখতেই যে লাইনটা কত দূর এগিয়ে গেল, কতটা পৌঁছে গেলাম। এত ভালো লাগছিল ভোরবেলায় দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখতে, সত্যি। ওই জন্য ক্যামেরা বন্দি করে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এইটা দেখো কি সুন্দর লাগছে।
আমি এখানটা একটু অডিও দিয়েছিলাম, কিন্তু সাইড থেকে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, সেই কারণে অডিওটা দিলাম না। তো আমি এটা এখানে তোমাদেরকে জিজ্ঞাসা করছিলাম কি আমি কোন জায়গায় এসেছি, তোমরা কি জানতে বুঝতে পারছো? তো তার আগেই তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি কোন জায়গায় এসেছি। আর এই জায়গাটা সবাই মোটামুটি প্রায় চেনে, অনেক মানুষই গিয়েছে এখানে। আমি এই জায়গাটায় এই প্রথমবার গেলাম, আমার প্রচণ্ড ভালো লেগেছে, ওই জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। আর এখানে দেখো জি চব্বিশ ঘন্টা থেকে নিউজ করছিল, আমাদের ছবি উঠেছে, কিন্তু আমি যেহেতু খবর দেখিনি তাই আমি আমি দেখতে পাইনি যে আমাকে দেখাচ্ছিল কিন্তু কি না, কিন্তু আমাদেরকে ক্যামেরা করেছে, আমি দেখেছি। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে যে গেট, তো গেট থেকে আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম। ভেতরটা তো দেখো কত লাইন, অনেকটা রাস্তা যাওয়ার পর তারপর আমরা মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পেরেছিলাম। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। তো দেখো কথা বলতে বলতে আমরা প্রায় মায়ের সিঁড়ির কাছে চলে এসেছি মন্দিরে ওঠার। আর এই দেখো এটা হচ্ছে পুরো মন্দিরটা, যারা কালীঘাট আসোনি বা দেখোনি তারা দেখতে পারো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা করা বারণ ছিল, তাই পুজো করানোর সময় আর ক্যামেরা করিনি। আর তখন মন ভরে পুজো করিয়েছি, ফোন টোন আর হাতে নিইনি। এটা হচ্ছে যেদিকে মায়ের আরও অন্যান্য মন্দির আছে বা বলি টলি হয় সেই সব জায়গাগুলো। তো এই জায়গাতে ওই জন্য একটু ভিডিওটা করে নিয়েছি, চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তা কতটা ক্যামেরা করা চলে বা করেন চলে না আমি কিন্তু জানি না, আমি না জেনেই করেছি, কারণ এইখানে কোথাও কিছু লেখা ছিল না, রেস্ট্রিকশন দেওয়া ছিল না, তাই একটু করেছি। তো ওই দেখো এটা হচ্ছে মন্দিরের চূড়াটা, চূড়াটা কি সুন্দর। তারপর এই প্রসাদটা আমাদেরকে রাস্তাতে মায়ের প্রসাদ দিচ্ছিল, তো সেখান থেকে নিয়ে একটু প্রসাদ খেয়ে এরপর বেরিয়ে চলে গেলাম। আর এটাই দেখো স্কাই ওভারটা, স্কাই ওভারটা দিয়ে আমরা একটু হেঁটে হেঁটে চলে গেলাম। আর এখানে সবচেয়ে বেশি মজা পাচ্ছিল আমার বেটু। তারপর আমরা পৌঁছে গেলাম এইখানে। এইটাও কোথায় তোমরা তো সবাই অবশ্যই দেখেই বুঝতে পারছো এটা কোথায়। ফার্স্ট জানুয়ারিতে মায়ের পুজো করিয়ে ওইখানে একটু খাওয়া দাওয়া করে মায়ের প্রসাদ খেয়ে তারপর আমরা সোজা চলে এলাম চিড়িয়াখানা। চিড়িয়াখানা আসলাম যাতে আমাদের বাচ্চাগুলো আছে তো সাথে, তাহলে ওদের খুব ভালো লাগবে, ওরা অনেক রকমের পশু পাখি দেখতে পাবে। তো কী কী পশু পাখি দেখলাম তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখো। যারা যারা চিড়িয়াখানা আসোনি বা ঘোরোনি তারা আমার সাথে আমার ভিডিওর মাধ্যমে ঘুরে নিতে পারো। আর এইখানে দেখো একটা কুমির শুয়েছিল, তো সেটাই আমরা দেখছিলাম। আমি ক্যামেরার মধ্যে যতটুকু পেরেছি ততটুকু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন থেকে তুলছি তো ক্যামেরা তো নয়। এই দেখো আমার বেটু ওর বাবার কোলে বসে চিড়িয়াখানা ঘুরছে। তো ওখানে কুমিরটা দেখার পর এখানে একটা পুচকে অ্যানাকোন্ডা রাখা আছে, তো সেই অ্যানাকোন্ডাটা দেখে নিলাম। তারপরেই চোখে পড়লো এই বড় বড় কুমিরগুলো।
এই বড় বড় কুমিরগুলো শুয়ে আছে, সেইটা দেখে তারপরে আমরা সোজা এখানে চলে এলাম। এখানে কতগুলো হরিণ দেখছি নিজেদের মতো করে এখানে শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ঘুরছে। তো আমি আমার বেটুকে নিয়ে, তিনটে বেটুকে নিয়ে এইগুলো ঘুরে তারপরে আবার নেক্সট কেজে যাবো। ওইখানটায় কী আছে দেখি চলো। এখানটা তো ঘোরা হয়ে গেল, আর এরা ঘুরতে ঘুরতে এবারে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ আজকে এত প্রচণ্ড ভিড়। এই দেখো আবার এখানে এসেছি, এখানে আবার বেশ বড় কতগুলো কুমির, অনেকগুলো কুমির রাখা ছিল, মোটামুটি তিন চারটে কেজে মানে শুধুমাত্র কুমিরই ছিল। তো যাই হোক, কুমিরগুলো কিন্তু প্রচণ্ড বড় বড়, আর কতটা ভিড় দেখো। আর আমার বেটু দেখতে পাচ্ছিল না বলে ওর বাবা আবার ওকে কাঁধে তুলে নিল। তারপর দেখি ও মা, এখানে আবার দেখছি দুটো উট পাখি র্যাম্প ওয়াক করছে। দেখো এত সুন্দর করে হাঁটছে, দেখে মনে হচ্ছে পুরো র্যাম্প ওয়াক করছে। তারপরে ওদের র্যাম্প ওয়াক দেখার পর আমরা তারপরে আবার নেক্সট কেজে চলে এলাম। আর এটার না কি একটা নাম লেখা ছিল, আমার এই মুহূর্তে আর নামটা মনে পড়ছে না। তো যাই হোক, ওটা দেখার পর আমরা চলে এলাম এবারে জেব্রা দেখতে। আর জেব্রার ঘরটা দেখো কি সুন্দর, জেব্রাগুলো তো সুন্দর, তার থেকে আর ঘরটা আরও বেশি সুন্দর আমার লাগছে। তারপর দেখো ওইখানে জেব্রাটা একটা ঘোরাঘুরি করছে। তারপর চলে এলাম আমরা সেই ভাইরাল কচ্ছপ দেখতে, কথার কলি, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী যার নাম রেখেছিলেন। তো যাই হোক, সেটা দেখে পর আমরা এই দুটো কি লেখা ছিল আমি পড়েছি, এখন মনে নেই, ওইটা দেখে তারপর সোজা চলে এলাম ভাল্লুক দেখতে। ভাল্লুকের কেরামতি এখানে এসে দেখো, এইখানে ভাল্লুক একটা ঘুরছে আর একটা দেখো কীরকমভাবে রোদে শুয়ে আছে, আর সেটাকেই সবাই মিলে কি সুন্দর ভিডিও করছে। সত্যি দেখতে এত সুন্দর লাগছিল ভাল্লুকটা শুয়ে আছে। তো ভাল্লুককে দেখার পর আমরা এখন চলে এসেছি বাঘ মামা দেখতে। আর দেখো শীতকাল, রোদে বাঘটা কীরকম ঘুরছে। আসলে রোদ দিয়েছে তো ওদের তো ঠান্ডা লাগে, তো ওরা একটু রোদে ঘুরছে। তারপর আমরা একটু এই পাখিগুলোর দিকে চলে এলাম। তো দেখো এখানে বিভিন্ন রকমের পাখি দেখার পর এখানে ছিল দুটো ইগুয়ানা। ইগুয়ানাগুলো ক্যামেরার মধ্যে আসেনি, তাও আমি তুললাম। তারপর দেখছি এখানে আরেকটা পাখি আবার চুপ করে ঘুমাচ্ছে। তো একে দেখার পর আমরা চলে গেলাম আমাদের জাতীয় পাখিকে দেখতে। দেখো ময়ূরটা কি সুন্দর খাবার খাচ্ছে, এত সুন্দর লাগছে। তো এই ময়ূরটাকে দেখে নিয়ে আবার চলে গেলাম আমরা একটা সাদা রঙের ময়ূর দেখতে। আর এই সাদা রঙের ময়ূরটাকেও দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো এই সাদা রঙের ময়ূরটা দেখার পর তারপরে আমরা আবার চলে গেলাম একটা শকুন মামা দেখছি আমার দিকে তাকিয়ে আছে। তো ওকে আমরা পুরোপুরি ইগনোর করে সোজা চলে গেলাম বকের কাছে। বকটা দেখছি মাছটা খাবে কি খাবে না সেটা ভাবছি। ও আসলে এত লোক দেখেছে, ও লোক দেখেই ঘাবড়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আবার পরের ভিডিওতে দেখা হবে। এখন টাটা।